হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো বন্ধুরা। তো আমিও খুব ভালো আছি। তো আজ নতুন ভিডিও তোমাদের কাছে চলে এলাম। তো আজ নিয়ে চলে এলাম তোমাদের কাছে ধাত্রীগ্রামের সুমন সাউন্ডের নতুন তিরিশ মাল রেডি হচ্ছে। দেখে নাও বন্ধুরা কেমন ডিজাইন হচ্ছে, কেমন কি পনেরো ইঞ্চি না আঠারো ইঞ্চি, তোমরা সব ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলের মধ্যে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। আপনারা দেখছো Dj ayan malik YouTube channel Bangla box জগৎ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখন রাত হয়ে গেছে, তো ভিডিওটা একটু লেটই ছাড়ছি, তো এখন কাজ চলছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিও, আর মানে ইন্ট্রোটা বড় করলাম না, চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এই যে এই যে প্লাই সব রাখা আছে, এদিকে সানমাইকার দেখতে পাচ্ছ। তোমাদেরকে বক্সটা দেখাচ্ছি, এই যে সানমাইকার ওই ওই ঘরে কাটা হচ্ছে আর এখানে পেস্টিং করা হচ্ছে সানমাইকার, দেখতে পাচ্ছ তোমরা। তো একদম ইউনিক ডিজাইন হবে, দেখতে পাচ্ছ। মিস্ত্রি কাজ করছে ইতিমধ্যে। ধাত্রীগ্রামের সুমন সাউন্ডের নতুন তিরিশ খুব শীঘ্রই মার্কেটে আসছে, দেখতে পাচ্ছ। নীল আছে, লাল আছে, আর একটা কি কালার আছে, সবুজ কালার আছে বললো সেটা। আর সবুজ মধ্যে দেখো নীল, লাল, হলুদ, সবুজ, চারটে কালার দিয়ে হবে, দেখতে পাচ্ছ। তিরিশ মাল, এটা পনেরো ইঞ্চি কি আঠারো ইঞ্চি এখনও বলেনি, বুঝতে পারলে সব বন্ধুরা, এখন কিছু বলেনি আজ এখনও। তো দেখতে পাচ্ছ খুব শীঘ্রই মার্কেটে আসছে, কোথায় কি ফার্স্ট ফিল্ড আছে এরপরে ভিডিও বলে দেবো। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্ত, বাই।